দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিও টপিক সেটা কিন্তু অত্যন্ত ইন্টারেস্টিং। অনেক সময় আমাদের কাছে মা বাবারা বলেন, স্যার আমার বাবু তো শুধু চোখ টিপ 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 করতে থাকে, অর্থাৎ পিট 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 করতেই থাকে, বারবার শুধু এরকম করে চোখের পলক ফেলতেই থাকে, ফেলতেই ফেলতেই থাকে, রীতিমতো অস্বস্তিকর মনে হয়। এটা কোনো সমস্যা আছে কিনা, বা এটা কোনো প্রতিকার আছে কিনা, বা বাবুর চোখে কোনো ড্রপ দিতে হবে কিনা। তাহলে আজকের যে ভিডিও, আমার বাবু কেন বারবার চোখের পলক ফেলে বা বারবার চোখ পিট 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 করে, সুতরাং আমি মনে করছি খুবই ইন্টারেস্টিং একটি টপিক। আপনাদের অনেকে এটা নিয়ে অনেক প্রশ্ন থাকে, পুরো ভিডিওটা দেখবেন এবং প্রয়োজনে অন্যদের কাছে শেয়ার করবেন। তো প্রথমে আমি বলবো যে বাবুদের এই চোখের যে বারবার পলক ফেলা, এটা কিন্তু নর্মাল। আল্লাহ তাআলা আমাদেরকে এই মেকানিজমটা করেছেন যে আমরা যখন চোখের পলক ফেলি, এটা আমাদের চোখটা আমাদেরকে ড্রাইনেসটা প্রিভেন্ট করে। আমাদের চোখের ভিতরে আল্লাহ তাআলা কিছু ন্যাচারাল পানি দিয়েছেন, এই পানিটা আমাদের চোখের পর্দাটাকে আর্দ্র বা ভেজা ভেজা রাখে, যার ফলে আমাদের চোখটা শুষ্ক ফিল হয় না এবং আমাদের একটা চোখের ভিতরে আরাম হয়। কিন্তু সেটা একটা লিমিট আছে, এটা মিনিটে কয়েকবারই হতে পারে, কিন্তু যখন এটি বারবার হয়ে যাবে, অযাচিত হয়ে যাবে, বারবার চোখ পিট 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 করেই যাচ্ছে, আপনি দেখবেন অনেকেই করছে আপনার বাসার ভিতরে, আপনার বিশেষ করে বাবুরা, তাদের কিন্তু এটা সমস্যা। সুতরাং আজকে আমরা জানবো এই চোখ পিট পিট করার কারণগুলো কি। নাম্বার ওয়ান, এখন আপনারা জানেন যে বাবুরা প্রচন্ড রকম মোবাইল, টিভি স্ক্রিন বা ডিভাইস দেখায় আসক্ত, এবং ক্রমাগত যখন এই সমস্ত হাই রেজলিউশন গেম বা ভিডিওর দিকে যখন বাবুরা তাকিয়ে থাকে, তখন বাবুরা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, বাবুরা কিন্তু চোখের পলকও ফেলে না। এবং ক্রমাগত যখন এই হাই রেজলিউশন গেম চোখে যখন পলক না ফেলার কারণে চোখের যে পর্দাটা সেটা কিন্তু শুষ্ক হয়ে যেতে পারে, ড্রাই হয়ে যেতে পারে, এবং ড্রাই হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে বাবুর এমন পরিমাণ ড্রাই হয়ে যায় চোখের ভিতরটা, বারবার সে চোখ পিট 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 করে করতে থাকে, যখন রীতিমতো সেটা দেখলে অস্বস্তিকর লাগে। সুতরাং নাম্বার ওয়ান কারণ হচ্ছে অতিরিক্ত মোবাইল দেখা বা স্ক্রিন দেখা। দুই নম্বর, যেটি রোগের জন্য হতে পারে, কোন রকম অ্যালার্জিক প্রবলেম কিন্তু এটা হতে পারে। আমার কাছে অনেক বাবুরা আসেন, মা বলে স্যার চোখ পিট পিট করছে, চোখে আমরা sign symptom, allergy sign symptom দেখি, সেটার জন্য কিন্তু হতে পারে। তিন নম্বর যেটা কনজাংটিভাইটিস, সেটা ভাইরাল বা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস হতে পারে। সেখানে তো বুঝতে পারছেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ড্রপ দিতে হবে। সেই ক্ষেত্রে বাবুদের একটু চোখ লাল হয়, চোখে ব্যথা হয়, চোখে যে আমরা বলি ময়লা হয়, সেগুলো যখন হবে চোখটা একটু ফুলে থাকবে, তখন বুঝবেন এখানে কনজাংটিভাইটিস হয়েছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর একটি ব্যাপার যে অনেক বাবু কিন্তু অভ্যাসবশত এটা করে, বারবার চোখ ঘষতে থাকে, সেটা ঘুম আসলে, ক্লান্তি থাকলে, কোনো মানসিক উদ্বেগ থাকলে কিন্তু অনেক বারবার চোখে হাত দিতে থাকে। সুতরাং এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এইগুলো সম্ভাব্য কারণগুলোই আমরা মাথায় রাখি। তবে মেইনলি কিন্তু আমরা বলি যারা অতিরিক্ত ডিভাইস দেখে, সারাক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে থাকে, কম্পিউটারের দিকে তাকিয়ে থাকে, তাদের এটা হতে পারে। তাহলে আপনার প্রতিকার কি? নাম্বার ওয়ান, অবশ্যই বাবুকে হ্যান্ড হাইজিন মেনটেন করতে হবে। বারবার যদি বাবু চোখে আঙুল দেয়, হাতের ভিতরে কিন্তু অনেক জীবাণু আছে, সেটা চোখে চলে যেতে পারে, এবং চোখে আঙুল দেওয়ার পরও আমরা বলবো অবশ্যই হাতটা ধুয়ে ফেলতে হবে। তাহলে হাইজিন is very important. দুই নম্বর, ডিভাইসের ব্যাপারে আপনাকে মারাত্মক রকম আপনাকে সতর্ক হতে হবে। বাবুকে অতিরিক্ত কোনো রকম ডিভাইস দেখতে দেওয়া একদমই যাবে না। অবশ্যই রেজলিউশনটা কমিয়ে রাখবেন, কারণ অনেকে খুব হাই রেজলিউশনে মোবাইল দেখে, কম্পিউটার দেখে, অনেক চকচকে পর্দায় দেখতে পছন্দ করে, সেটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর। আমি বলবো যে যদি সে এরকম কাজ করতে হয় তাকে, তাহলে কিছুক্ষণ পর চোখে একটু পানি দেওয়া, চোখটা ভিজিয়ে রাখা, পর্যাপ্ত ঘুম। অনেক বাবুই রাত জেগে মোবাইল দেখে জেগে থাকে, ঘুম খুব ইম্পর্টেন্ট। যারা ঘুম কম ঘুমায় তাদেরও কিন্তু চোখ ড্রাই হয়ে যেতে পারে এবং তাদের কিন্তু বারবার চোখ পিট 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 করার অভ্যাস থাকতে পারে। আর যে সমস্ত রোগের কথা বলেছি, অ্যালার্জিক কনজাংটিভাইটিস বা ব্যাকটেরিয়া বা ভাইরাল কনজাংটিভাইটিস, অবশ্যই চোখের ব্যাপারে নিজে থেকে কারো কাছে শুনে আপনি ড্রপ দেবেন না, আপনি আপনার ডাক্তারের পরামর্শ ড্রপ দিন। তবে হ্যাঁ, আমরা কিছু আর্টিফিশিয়াল টিয়ার দিই, যেই ন্যাচারাল পানি আল্লাহ তাআলা দিচ্ছেন, যখন সেটাই শুকিয়ে যায়, বাজারে আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ পাওয়া যায়, লুপ টিয়ার নামে ড্রপ, সেটি পানি নর্মাল স্যালাইন অ্যাকচুয়ালি। আপনি সেটা আপনার বাবুকে চোখে দিলে আপনি 8 ঘন্টা পর পর 6 ঘন্টা পর পর দুই চোখে যদি দেন, চোখটা একটু ঠান্ডা হবে, ড্রাইনেস কমবে। তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু এই লুপ টিয়ার যে ড্রপটা, আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ, যেই পানি আল্লাহ তাআলা দিচ্ছেন সেটা আপনাকে কিনে দিতে হচ্ছে ড্রাইনেসের কারণে, তাহলে কিন্তু বাবুদের পিট পিট করাটা 2 সপ্তাহের ভিতরেই কমে যায়। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।